এবার মায়ের জন্মদিনে পরিবারের সকলকে নিয়ে কেক কাটলেন অভিনেতা দেব। সাথে ছিলেন গার্লফ্রেন্ড রুক্মিণী মৈত্র। তবে শুধু কেক কাটা নয়, জন্মদিনে মাকে আদরে ভরিয়ে দিতেও দেখা যায় দেবকে। যে আবেগঘন মুহূর্তটা ভক্তদের হৃদয়কে স্পর্শ করেছে। মাকে ভীষণ ভালোবাসেন দেব, তাই তো মায়ের জন্মদিনে মাকে নিয়ে নদীর পাড়েও ঘুরতে গেছেন তিনি। এটাই নাকি ছিল জন্মদিনে মাকে দেওয়া দেবের সেরা উপহার। যে মুহূর্তটা শেয়ার করে অভিনেতা বলেন, মা মানে জীবনের সব থেকে স্পেশাল কেউ, তাই প্রিয় মানুষটার মুখে হাসি ফোটাতে তার পছন্দের জায়গায় নিয়ে আসা। অনেকদিন পর নাকি মাকে এতটা সময় দিতে পেরেছেন দেব। আর ব্যস্ত সময় পার করে মাকে সময় দিতে পেরে দেবকেও নাকি ভীষণ ভালো লাগছে। তাই তো এই আনন্দঘন মুহূর্তটা তিনি শেয়ার করে নিচ্ছেন ভক্তদের সাথে। তার শেয়ার করা যে মুহূর্তগুলো ভক্তদেরও মন ছুঁয়ে যায়। তো বন্ধুরা, মায়ের সঙ্গে দেবের এই মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।